বিসমিল্লাহির রহমানির রহিম। Quick B D channel Facebook পেজে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের এই পেজের সাথে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা প্রবাসী, প্রবাসী মানে যুদ্ধ, প্রবাসী মানে পরিশ্রম, প্রবাসী মানে নিজ দেশের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই চাহিদা পূরণ করা। প্রবাসী মানে কর্ম শেষেই পারিশ্রমিকের পিছনে দৌড়ানো। আজ এই প্রবাসী বাংলাদেশ বিমানবন্দরে প্রবাসীরা অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত। কেন? কিসের অভাব? বাংলাদেশ সরকারের ঘোষণা অনুযায়ী বাংলাদেশ আমরা প্রবাসী, প্রবাসী মানে রেমিটেন্স যোদ্ধা, প্রবাসী রেমিটেন্সে বাংলাদেশের অর্থনৈতিক চাকা থার্টি ফাইভ পার্সেন্ট অর্থনৈতিক চাকাকে সচল রাখছে প্রবাসী রেমিটেন্সে। এই প্রবাসীর উপার্জিত পয়সা বাংলাদেশ গভর্নমেন্টের কাছে যায়, বাংলাদেশ ব্যাংকে যায়, সরকারের কোষাগারে যায়। এই প্রবাসী যারা আমরা প্রবাসে আছি, গুটি কয়েকজন প্রবাসী বিজনেস করে, এর বাইরে সবাই মধ্যবিত্ত, স্বল্প বেতনের চাকরিজীবী। এই বাংলাদেশি প্রবাসী যখন এয়ারপোর্টে যায়, লং টাইম যখন আপনার একটা প্রবাসী প্রবাস করে, প্রত্যেকটা প্রবাসীর মুভমেন্ট আপনার সব কিছু যেন চেঞ্জ হয়ে যায়। বাংলাদেশ এয়ারপোর্টে যাওয়ার পরে যারা লং টাইম প্রবাস করেন তাদের কাছে বাংলাদেশের তাদের যেই অ্যাটিটিউড, তাদের কথাবার্তা কেন যেন আমাদের কাছে হিমশিম হিমশিম খেতে হয়। বাংলাদেশ প্রবাসী যারা যারা প্রবাস থেকে একটা প্যাকেজ, দুইটা প্যাকেজ তার পরিবারের জন্য, তার স্ত্রী সন্তানের জন্য, মা বাবার জন্য, এই মধ্যপ্রাচ্য থেকে যে প্যাকেজগুলো যায়, আমি আজকে বিশ বছর আমার প্রবাস জীবন আমি দেখি নাই কখনো প্রবাসীর কোনো ব্যাগেজে খারাপ কিছু আপনার এই ব্যাগেজে আপনার নিয়ে যেতে আমরা কখনো দেখি নাই। এই প্রবাসীরা কিছু কসমেটিক্স, কিছু ইলেকট্রনিক্স, কিছু জামা কাপড়, তার নিত্য প্রয়োজনীয় শখ করে একটা প্রবাসী মানুষ লং টাইম বিদেশ করার পর তার আত্মীয় স্বজনের জন্য কোনো গিফট, কিছু কসমেটিক্স আইটেমস নিয়ে যদি যায়, ওখান থেকে যদি বাংলাদেশ বিমানবন্দরে ব্যাগেজে কি আনছেন, ওইটা কি, এটা কি, এটা কিসের ব্যাগেজ, এটা খুলতে হবে, এটা চেক করতে হবে। যেই বাংলাদেশ এয়ারপোর্টে, যে বিমানবন্দরে যে কর্মকর্তা যারা আছেন, কর্তব্যরত কর্ম কর্মকর্তা যারা আছেন, তারা আসলে প্রবাসীদেরকে মনে করে যে এই একজন অশিক্ষিত মূর্খ লেবার শ্রমিক, কোনো মূল্যায়ন বলতে তাদের কাছে নাই, কোনো মূল্যবোধ নাই তাদের কাছে। কেন প্রবাসীরা কি এত অবহেলিত পাত্র হয়ে গেছি আমরা? আমার বাংলাদেশ শেষ সফরে আমি, আমার সারা জীবন মনে থাকবে, বাংলাদেশ শেষ সফরে আমি দেখছি আমরা মধ্যবিত্ত প্রবাসী যারা আছে, স্বল্প বেতনে যারা চাকরি করে, তারা সবাই তো ফ্যামিলি আত্মীয় স্বজন এয়ারপোর্টে আসতে নাও পারে, হয়তো একটা গাড়ি আনার মতো সেই ক্যাপাসিটি তার কাছে নাই। তখন সে কি করবে? তার দুইটা তিনটে লাখেজ অথবা প্যাকেজ নিয়ে তার এয়ারপোর্ট থেকে যে একটা একটা ব্যারিকেড, একটা রেঞ্জের ভিতরে একটা ব্যারিকেড দিয়ে রাখছে, ওই ব্যারিকেডের বাইরে তার ট্রলিগুলো, একটা ট্রলির প্রাইস কত? একশো রিয়াল, একশো বিশ রিয়াল মধ্যপ্রাচ্যে। বাংলাদেশ টাকা কত? তিন হাজার সাড়ে তিন হাজার টাকা। এই একটা ট্রলি যদি আপনি এয়ারপোর্ট থেকে, আমি আমার নিজ চোখে দেখা, একটা ট্রলি নিয়ে যে একটা প্রবাসী যে যার তার রেঞ্জের বাইরে যে যেতে পারবে না, একটা ব্যারিকেড দিয়ে দিছে স্টিলের, একটা ট্রলি না নিয়ে এই ব্যক্তি প্রবাসী তখন মাথায় করে দুইটা এবং হাতে একটা, এই হাতে একটা, এইভাবে যে আপনার একটা প্রবাসী যেতে দেখে আমার কতটুকু যে কষ্ট পেয়েছি, কতটুকু কষ্ট লাগছে আমাদের কাছে। আমরা প্রবাসী, যারা প্রবাসী খেটে খাওয়া মানুষ, তারাই বোঝে। আপনি এই যে আপনার ট্রলিটা, এটা তো বাইরে কারো কোনো কাজে আসবে না। এই একটা ট্রলি, এটা কেন আপনি বাইরে নিতে নিতে পারবে না? আগে পূর্বে নাকি ছিল এরকম, আমি জানি না যতটুকু, এখন নিতে দিচ্ছে না, যাবে না, তো নেওয়া যাবে না। আমি আমি নিজে দেখেছি নিতে পারে নাই। তার একটা গাড়ি তখন তার একটা তার বাড়ি পৌঁছাতে হলে তাকে একটা যে ব্যাকআপ, যে একটা রেমিটেন্স যোদ্ধা, আমাদের বাংলাদেশ সরকার, আমাদের বাংলাদেশ সরকার প্রবাস বান্ধব, প্রবাসের জন্য বহু কিছু করে ফেলবে, বড় কিছু, বহু সম্মান মুখ দিয়ে সবাই বলে, বড় বড় সেলিব্রিটি, এমপি, মিনিস্টাররা সবাই বলে প্রবাসীর জন্য সব কিছু। আসলে মূলত প্রবাসীদের সম্মানটুকু অন্তত আমরা নাই, সেটা বোঝা যায় কখন? যখন বাংলাদেশ এয়ারপোর্টে যখন আপনি নামবেন, নামলেই আমরা প্রবাসীরা বুঝি যে বাংলাদেশের সম্মান, প্রবাসীদের সম্মান বাংলাদেশে কতটুকু। একটা ট্রলি সেই এয়ারপোর্ট থেকে নিয়ে যায় তার মেন রোডে যাওয়া পর্যন্ত ট্রলিটা তো তাকে তার কাছে থাকতে হবে, সে একা মানুষ। এই জিনিসটা যেন তার সে যে না নিতে পারে, তাহলে আপনার এই জিনিসটা, হ্যাঁ ঠিক আছে, আপনার এই জিনিসটা আবার কালেক্ট করে রিটার্ন করে নিয়ে আসতে আপনার দুজন, চারজন, পাঁচজন, দশজন, বিশ জন আপনার কর্মী এটা পরিশ্রম করতে হবে এগুলো কালেক্ট করার জন্য, পূর্বের স্থানে আনার জন্য। এতে আপনার সমস্যা তো কিছু নেই। আপনার বাংলাদেশের যে আপনার রেমিটেন্স যারা যোদ্ধা প্রবাসী, প্রবাসী যদি আজকে যদি বাংলাদেশে টাকা না পাঠায়, তাহলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে আমরা একবার চিন্তা করছি।
বাংলাদেশের সম্মান আমি লাস্ট সফর বাংলাদেশ সফর আমি আরও দেখেছি, বাংলাদেশে বিভিন্ন রকম হসপিটাল, তারপরে যে আপনার এই যে এয়ারপোর্ট, ইয়াতে আপনার পাসপোর্ট, ইমিগ্রেশন, বিভিন্ন সেক্টরে আমি প্রবাসী আমরা দেখেছি, প্রবাসীদের কোনো সম্মান বলতে, মূল্যবোধ বলতে মনে হয় যেন প্রবাসী তাকে একদম তিরস্কার তিরস্কার মানে তুচ্ছ তুচ্ছ মনে হচ্ছে। এই প্রবাসীরা কেন অবহেলিত বলতে পারেন? আপনাদের বিবেকের কাছে আমাদের প্রশ্ন যে প্রবাসীরা কেন এত অবহেলিত? আমরা কি কোনো খারাপ কিছু করতেছি? প্রবাস কি সবাই কি অশিক্ষিত মূর্খ? সবাই কি গরিব? প্রবাসী দুই একজন প্রবাসী হ্যাঁ ঠিক আছে অশিক্ষিত, তারা ছোটখাটো স্বল্প বেতনের মজুরি চাকরি করে, সব প্রবাসী তো আর অশিক্ষিত না। হ্যাঁ, আমাদের দেশ বাংলাদেশ দরিদ্র তা আছে বাংলাদেশে, কিন্তু দরিদ্রের কারণে প্রবাস আসতে হচ্ছে। প্রবাস তার নসিব যদি ভাগ্য লেখা থাকে তাহলে আপনি কেন তাকে একজন প্রবাসীকে? আমি বাংলাদেশ বিমানবন্দরের সকল কর্মকর্তার প্রতি অনুরোধ থাকবে, বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ থাকবে, এমপি মিনিস্টার মন্ত্রী মহোদয়ের প্রতি অনুরোধ থাকবে, বাংলাদেশ বিমানবন্দরে যেন কোনো রকম একটা প্রবাসী যেন হয়রানি না হয়, লাঞ্ছিত না হয়, অবাঞ্ছিত না হয়, কোনো রকম অপমান যেন না হয়। সবার প্রতি আমার অনুরোধ থাকবে। ভালো থাকুক সকল প্রবাসী, ভালো থাকুক সকল প্রবাসীর পরিবার, ভালো থাকুক সকল বাংলাদেশি। ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।